পাচ্ছেন দামড়া গরু চলে এসেছে। ভাই গরুটা কত নিল? বিক্রি হবে। বিক্রির উদ্দেশ্যে তারা কিন্তু নিয়ে আসছিল, কিন্তু বিক্রি হয় নাই। দাদা গরুটা কত নিল? তারা কিন্তু বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছিল, বেচায় নাই। এক লাখ ত্রিশ পর্যন্ত দাম হয়েছিল। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন দুইটা গরু চলে এসেছে ইতিমধ্যে। আহ গরুর দাম দর সম্পর্কে জানবো।
এ ভাই রাগ করে মেলা দিচ্ছেন কি?
বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছিল, তারা কিন্তু ফেরত নিয়ে গেল। ভাই গরুর কত নিল? চাচা গরুটা কত নিল? নব্বই হাজার টাকা দামের একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক। দেখতে পাচ্ছি অধিকাংশ গরু কিন্তু বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসে
হ্যাঁ
এক লাখ দশ দাম করে বিক্রির উদ্দেশ্যে কিন্তু তারা নিয়ে আসছিল। দর্শক দেখতে পাচ্ছেন একটা শার্ট। ভাই গরুটা কত নিল?
ভাই কত নিল? হ্যাঁ
নাইনটি টু, বিরানব্বই হাজার টাকা। বিশাল একটা গরু চলে গেল ভাই।
ভাই চাচা এটা কত হইছে? এক লাখ ছয় হাজার টাকার গরু।
দেখতে পাচ্ছেন দর্শক হাতের মধ্যে একটা গরু চলে এসেছে, সাদা একটা গরু,
ভাই কত নিল এটা? দাম কত হইছে?
সাতান্ন দাম হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক
চাচা গাবি কত নিল? বিক্রি হয় নাই? কত দাম করছে?
পঁচাত্তর হাজার টাকা দাম করেছে তারা,
ভাই কত নিল? ফেরত। কত দাম করছে ভাই?
ফেরত চলে যাচ্ছে।
কত নিছে এটা?
কম কা কি এরকম
এই গিট্টু সব কত?
ভাইটা কত নিল?
গিট্টু সব কত? ফেরত। গিট্টু সব ফেরত। গাই গাই গাবি গাবি গাবি। এই সার কত নিল? সব ফেরত, সব ফেরত ভাই।
সব ফেরত।
মন উনআশি হাজার টাকার গাবি কুরবানি দেওয়ার জন্য।
উনআশি হাজার টাকা দামের একটা গরু গাভী,
ওই লাইনে যাবি?
গাবি এটা কত নিল ভাই? ভাই গাবি কত নিল এটা? ও ভাই
এক লাখ দুই। দেখতে পাচ্ছেন দর্শক এক লাখ দুই হাজার টাকা দামের বিশাল একটা গরু চলে গেল।
এক লাখ দুই হাজার টাকার। এ কত নিল ভাই? ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন
ভাই কত নিল এটা? ফেরত দিলেন।
ফেরত
ভাই কত নিল এটা? ফেরত ফেরত ফেরত।
ছাপ্পান্ন হাজার টাকা দামের একটা গরু চলে গেল, বকনা গরু,
এটা কত?
পঁচাত্তর হাজার টাকা দামের গরু।
আচ্ছা আচ্ছা, তারা বিক্রির উদ্দেশ্যে গরু কিন্তু নিয়ে আসছিল, পঁচাশি দাম করেছে, তারা কিন্তু বিক্রি করে নাই।